কতদিন পরে শপিং করতে যাব দেখি। আব্বা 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 আমার টাকা দাও, শপিং করতে যাব।
কি ইয়া
হ্যাঁ
কোন জায়গা
শপিং করতে, শপিং
কে শপিং শপিং লয়ে মরছ?
মানে কাপড় জামা কিনতে যাবো, টাকা দাও।
কাপড় জামা কে এই যে ফিন্দন আছে যেটা কিসে
এক টাকা হয় না তো আব্বা।
একটা দাও হয় না। এই যে দেখো তোমার বাহার অবস্থা দেখছো, এই যে এই যে দেখো দেখছো কি সুন্দর তো বন। এই যে আড্ডা ভরাই দাদা পিনছেন তো বন্ডা, দাদা হয়ে গেছে, দাদা মরে আছে, মরে গেলে বাদে বাহেও কিছুদিন কিনলো, বাহে পিন্দা বাদে বাহেও মরে গেল, মরে গেলে বাদে এই যে এই তো বন আমি এই যে আড্ডা লইছি সেলাই করে পিন্দাম। অন তুমি কে যাইতেছ? তোমরা কি সংসার লাল বাতি জ্বালা দিবা যাইতেছ?
আমি
আড্ডা দিন তো না, আড্ডা এবার শপিং করে আগা ঘুরে গেরা হোগা বাদে দেহি
টাকা ছাড়া কেমনে শপিং করবো আব্বা?
আল্লাহ, এই যে তোমার লগে বন্ধু বান্ধব আছে না, ছেড়ে নিলেন তা তো এটার মানে কইয়া বুঝা বেলবা বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ আব্বা তো কিপটা
কিপটা না, কিপটা না হইলে এই যে দেখছো বাড়ি ঘর বানাইছি, এই কিপটা আমি করে তো তুমি লাগিয়ে বানাইতেছি ধন সম্পত্তি। দাও দাও ফটো ফটো কত
বাড়ি ঘরটা কি করবো আব্বা? আপনি যদি মরে যান বাড়ি ঘরটা এমনি থাকবো।
এটা তো তুমি করে দেখবো। দাও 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 দাও, এখন এমনি মিলাছিলা খাওয়া দাও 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 দাও।
এই যে কিপটার ঘরে গরম।
কি হাল লাগিয়া মরে বাবা রে বাবা, আল্লাহ তুমি জানো। ও অন্য তো আবার কোন সল ধরে কোনটা বাড়ি আবার আল্লাহ জানে। হাই হাই রে
আচ্ছা তুমি আবার এই নবয় গেছো গেলে এই অসময়ে মাটির মাঝে বাজার যাম না মাছ আবার আছে।
ক্যা কিসে কি আর আমরা কি করলি বাজারে যাবি?
হ্যাঁ
কিরম দশা হর দিকে তো পাচ্ছি না, বাজারে দিকে
এই না মাংস আবার আছে তো মাংসটা খাওয়ানো লাগতো না।
কোন হাওয়ার হতাইছে মাংস লাগে?
হাড় হুতাইছে মামুর আইবো মামুরা।
হ্যাঁ তোর মামুর আইব, এক কাম হওয়ার তোর মামু ঘরে রাস্তা লাগো তুই না, এই মনালেছত না তোর মামু ঘরে হেনতে ইলে দেবি গা, হেনতে ইলে বাজারে দেবি গা, বাজারে গিয়া তোর মামু ঘরে কইবি বিরাট অভাব,
হ্যাঁ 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 এই তোমার ঘরে জন্ম না বয়া একটা ঠাট মেরে গেছে গা, কুত্তার থেকে আরো বেশি খারাপ জিন্দগি আমরা রয়ে গেছে গা।
আমার ঘরে জন্ম না লইয়া এই হিমন্তর ঘরে জন্ম লইয়া গেছি না। হ্যাঁ যা হটলে যা, তোর মামু ঘরে কই সটকিরা সদাই মধ্যে করে লইয়া হটকি রাখতো যা।
আচ্ছা ওই বল থেকে আর আমি হিতে বিদায় করে দেন।
এই যে দেখ আমার তো বন্ডা দেখ শত বছর এই যে সেলাইতেছি সেলাই বিনতাম। তোমরা তো ভাবছো যে রঙের ইয়া সংসার, এটা রঙের সংসার না, যাও হট করে যাও, তোমার মামু ঘরে তো লই আয়ো যা।
হবো।
আর দাদা না কে আছে আমার টাইম
ওগো কই গেছুন?
দামতা সাবা
এইটা এইটা আমি দেউন, আমি তো বিয়া হইলাম, আমি আমার কাম দিছি না বছরে।
কিসে
এটা ওই ছিঁড়া কাপড় পিন্ধা পিন্ধা আমি খাই, মাইনষে আমার কি কব? কব এই বাড়ির বউরা খালি ছিঁড়া কাপড় পিন্ধা খায়।
কিরাকা হয় ঠিক আছে, সব ঘন্টা করছো তুমি এই তাঁতের শাড়ি আধা ভরা কত বছর ধরে।
ও
হাই হাই রে, কি কামটা করছো তুমি, সব ঘন্টা করছে রে।
কি কাম করছি?
এই শাড়ি আমার দাদি ভিনছে, দাদি ভিন্দা দাদি মরি আসছে, এই শাড়ি আমি যত্ন করে রেখে দিচ্ছি।
ও বাদে
হ্যাঁ, বাদে আমার মা ভিনছে, মা ভিন্দা মা মরি আসছে। আমি ভাবছি আমার বউডারে দে আমি শাড়িটা সুন্দর করে ভিন্দা মরবো। হারাম দাদা মাগি তুই অনমর আমার শাড়ি খাই আসছ। হাই হাই রে, কি সব ঘন্টা করছে রি। এন দর আমি বানাতন সিলাইয়া দে।
সিলাই মিলাই পিন্ধা হইতাম না আমি। হ্যাঁ, আমি দেখতে হুমনে কমে কুমন না, আমি এটা সিলাই পিন্ধু কে লিগা সিলাই পিন্ধু সিলাইয়া
যে বেশি আলাপ করিস না, বেশি আলাপ করিস না, একটা কুপ্পা মারা দন্না লগে লটকায় আলবা একেবারে। এটা দর বানাতন দর আমি সিলাইয়া দেই
ধরা হইতাম না আমি। আইনে সিলাই ধরে ধরে আমার তো ঠেকছে না। সংসারে কত সাইন করে বেটার বুকরা এটা আইনে বাহির ভাগ্য বুঝছুই।
না। আমার ঘরে সংসার করিস না, তুই এই যে আগলা বাতারে ঘরে সংসার কর যা।
ও তেও বালা আছে, তেও বহুত বালা।
হারাম দাদি, এই যে দেখ, এই যে দেখ সংসার যে করতেছ দেখছ সংসারে কি জ্বালা। এই দেখছো তো অবস্থাটা। আমি যে এই যে সিরাতো বন্ডা কয় বছর ধরে সিলাই সিলাই বিনতাছি, খবর আছে? তুই যে অন্তর ফেরে আইলি আমার শাড়ি কিনে দিল লাগে, শাড়ি কিনা পেহা তোর বাইরে তোকে ডানছিলি,
বাপ বাপ করুন কে লিগা বাহাই দিব কে লিগা বিয়া হইতে কে লিগা আইনা লগে আইনে দিন বাহাই দিব
তোর বাহার বাইতে তো কিছু এনে ভিন্ন লাগবো, শাড়ি যেটা সিরিয়াল ধর ধর আমি বালাদন ধর, আমি সিলাই দিই সিলাই দিই সিলাই দিই বালাদন ধর ধর এনো বালাদন ধর ধর, হ্যাঁ হ্যাঁ ডাডি ধর, দন্না লাগা লটকায় অ্যালবাম একেবারে কুপ্পা মারিয়া কই দিলাম ধর।
না। ওই তো না, দৌড়াইতাম না, দৌড় লাগবো, দৌড় লাগবো। একটা পুতের বিয়া করাইছে, পুতের বউর একটা টাকা দেয় না।
এই শাড়ি দার ছিঁড়ে না কই দিলাম বালা মতন।
আমার দোয়া করে আমি মরতাম। হ্যাঁ,
দোয়া করছি না তো, এই শাড়ি ফিরলে মানুষ মরে, দাদি মরে আছে, মা মরে আছে, তুই কেড়ে মরলি না লাও। এইটা হ্যাঁ কইতাছি আমি।
আমার বাপ মা যে কি রেখে বিয়া দিতে একটা বুটটা মজুর আমার বাপ মাই জানে।
কিরমটা বুঝ আল্লাহ, কিরম ফ্যান দাইতাছে, কিরম ফ্যান দাইতাছে, দেহ দেহ এই শাড়িটা সেলাই আইতাছি দিকা।
সেদিনকে এবারে ভাবি কইতাছে, ভাবি আইনা কি শাড়ি পিন্ধু, চিরা শাড়ি আইনা জামাই কি শাড়ি যায় না কিনা অত্যানি সরম পাইছি আমি, আমিও জানি।
এই বাবিটারে কইতে একটা শাড়ি কিনে দিত।
ওবো চিলা জানলা কপাল আছে আমার এই
হ্যাঁ, এই হুতাটা কিতে কাটি আমি হনা।
কাটবো কিবা দেছিলি দিছু নাই না। ওবো শাড়ি আমি দাওলাই আই
হ্যাঁ হারাম দাদি, তাহলে দাঁড় কমে দেব, এই কারার ব্যবস্থা আমি করতাছি।
আমি দেখতে খাইতেছি আইনে সংসার বেরেক বেড়ে হলে খাইলো না হলে সরুন গেলাম আমি।
দাদা এরা তাই কয়েক বছর দে হারাম দাদিরা, তোরা যা শুরু করছ আমার সংসার দাও হালা দিবি। এই যে সিরাত ভান্ডা ভিন্দাই আমি সংসারটা করতাছি, আর কার কথা কয় না। দেখছো হারাম দাদি, তোমার কি কুপ্পাড়া মারে দিছি। এই যে দেখো সিরা শাড়ি দেয় তোমার জীবন না নেওয়াই আম, এটা মনটা কি যায় বেশি সদর বদর করে কুপ্পার দন্না তত্ত্ব অ্যালবাম করে। হ্যাঁ কয়ে দিলাম।